আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু রেইনবো কালারের surface আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে বিভিন্ন কালার, বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইজের surface অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের স্টকে বর্তমানে প্রচুর পরিমাণে ভরপুর surface কালেকশন আছে, যেখানে surface laptop 1 থেকে শুরু করে surface laptop 5 পর্যন্ত। তবে আজকের ভিডিওতে আমরা একটা সারফেসের ডিটেলস সম্পর্কে আপনাদের কিছু বেসিক ইনফরমেশন দিব, যেটা হচ্ছে surface laptop 3, core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD। আমাদের কাছে Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, 256 SSD, 512 SSD, বিভিন্ন কালার, বিভিন্ন মডেলের আছে। আমার হাতেরটা হচ্ছে একদম বেসিক কনফিগারেশন, যেটা হচ্ছে surface laptop 3, Core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। প্রসেসরের মডেল দেখিয়ে দিচ্ছি, Core i5 10 gen 1035 G7, যার বেসিক স্পিড 1.20 গিগাহার্টজ থেকে, turbo boost technology 4 point something, 4 core 8 thread, total 8 MB ক্যাশের processor, 8 GB DDR4-এর RAM, 3700 বাসের এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 4-এর SSD, যেটা 256 জিবির ক্যাপাসিটির, ওয়াইফাই 6 এবং ইন্টেলের আইরিস এক্সই প্লাস গ্রাফিক্স 4 জিবি ক্যাপাসিটির। এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display. যারা স্পেশালি 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান অথবা কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট যদি তার স্টাডি কাজের জন্য ল্যাপটপ পারচেস করতে চান, এই ল্যাপটপটা একদম বেটার একটা কোয়ালিটি বা কনফিগারেশন। স্টুডেন্ট টাইপ যারা আছেন, তারা চাচ্ছেন একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ, দেখতে একটু ইউনিক এবং ল্যাপটপটা লাইট ওয়েট হইতে হবে, পাশাপাশি ল্যাপটপটা যেন একটু লংজিভিটিটা ভালো হয়। সবগুলো গুণগুণ দিয়েই হচ্ছে এই ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপের জগতে সবচেয়ে ভ্যালুয়েবল ব্র্যান্ড এবং শক্তপোক্ত বা লং লাস্টিং হচ্ছে Microsoft Surface. 90% coverage, backlit keyboard, clickless trackpad, Face ID camera, web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। 6 ঘন্টার কাছাকাছি থাকবে ব্যাটারি ব্যাকআপ। যারা ছোটোখাটো graphics, Photoshop, freelancing, outsourcing, engineering ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। এটা কেন আছে সেটাও বলে দিচ্ছি। ইউজ করতে করতে এই দুই পাশে দেখবেন যে অনেক দাগ, স্ক্র্যাচ পড়ে গেছে, এর জন্য কম হতে পারে। তার পাশাপাশি ল্যাপটপের পিছনে যে গুবলেটগুলো থাকে, এগুলো অরিজিনালগতভাবে লাগানো থাকে না, অনেক সময় খোলা হয়েছে, সুপার গ্লু দিয়ে বা বিভিন্ন রকমের গুবলেট আশেপাশে লাগিয়ে দেয়। মোট কথা, সেই ল্যাপটপগুলো সার্ভিস করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, এজন্য প্রাইস কমে হতে পারে। আপনার কেনার সময় অরিজিনাল চারটা গুবলেট আছে কিনা সেটা দেখে নেবেন এবং একদম original fresh condition, as like brand new কন্ডিশনের মতো আছে কিনা সেটা দেখে নেবেন। শুধু এখানেই শেষ না, এই সারফেসের ডিসপ্লের উপরে এখানে গুড়া গুড়া টাইপের কিছু থাকে, that means স্ক্রিনটা চেঞ্জ করা হয়েছে বা সার্ভিস করা হয়েছে, এজন্য প্রাইস কম বেশি হতে পারে। আরও একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ব্যাটারি হেলথ। আমাদের প্রত্যেকটা সারফেসের কিন্তু ব্যাটারি হেলথ 90% বা 90-র কাছাকাছি থাকে। তো ব্যাটারি হেলথ যদি আপনারা পান যে 70, 60, সেক্ষেত্রেও প্রাইস কম বেশি হতে পারে। আমরা কখনোই ডিসকোয়ালিটি, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি হেলথ কম, ল্যাপটপটা আনফ্রেশ এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কম, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। মনে রাখতে হবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন আউটলুক দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 55,500। ল্যাপটপের কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে নেওয়ার দায়িত্বটা আপনাদের। আমাদের চার্জার হিসেবে থাকবে একটা 100% অরিজিনাল মাইক্রোসফটের চার্জার, যেটা 100-তে 100 অরিজিনাল, এবং ল্যাপটপের সাথে একটা ওয়্যারলেস মাউস পাবেন গিফট আকারে। কালার ভেরিয়েন্ট আছে, কালার চয়েস করে নিতে পারবেন। আর এখানে আছে ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। এছাড়াও আমাদের স্টকে সারফেসের বিভিন্ন কালার, বিভিন্ন মডেল আছে। মডেল এবং কালার অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। যদি এগুলো আপনারা পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।